নমস্কার আমার প্রিয় ছাত্রছাত্রীরা, আমি Ujjwal Mondal, unique computer YouTube চ্যানেলে তোমাদের স্বাগতম। আজকে আমরা যে বিষয়টি বা যে ট্রিপটি শিখব সেটি হচ্ছে কম্পিউটার ডেট অ্যান্ড টাইম কীভাবে চেঞ্জ করতে হয়। ওকে, উইন্ডোজ 10 এর ভার্সনে কীভাবে ডেট অ্যান্ড টাইম চেঞ্জ করতে হয় সেটা আমরা শিখব। তো তোমাদের কাছে ডেট অ্যান্ড টাইম চেঞ্জ করার জন্য রিজন থাকতে হবে। ওকে, যখন আমরা ইন্টারনেট বা নেট ব্রাউজার ওপেন করি কোনো একটা তথ্য সার্চ করে ফলাফল পাওয়ার জন্য, তো ডেট অ্যান্ড টাইম আমাদের বেস্ট ভূমিকা পালন করে। কারণ ডেট অ্যান্ড টাইম যদি সঠিকভাবে না থাকে তো তথ্য ঠিকভাবে আসবে না। ওকে, তো তার জন্য আমাদের কি জানতে হবে, ভালো করে ডেট অ্যান্ড টাইমটা সেট করতে হবে, তাহলে আমার সেই তথ্যের ফলাফল ঠিকভাবে অ্যান্সারগুলো দেবে। ওকে, তো চলো কিভাবে ডেট অ্যান্ড টাইম চেঞ্জ করা যায় সেই বিষয় নিয়ে আমরা কম্পিউটার স্ক্রিনে লক্ষ্য করব। দেখো সবাই কম্পিউটার স্ক্রিনে। তো আমরা এখান থেকে ডাইরেক্টলি ক্লিক করে করতে পারি না। ওকে, কারণ এখানে উইন্ডোজ 7 এর আগে বা উইন্ডোজ 8 এর আগে যেগুলো আছে সেগুলো তো হতো, এখানে অপশান থাকতো change date and time setting, কিন্তু আমরা এখান থেকে করবো না। কোথা থেকে করবো? আমরা স্টার বাটনে ক্লিক করব, দিয়ে সার্চ করবো কন্ট্রোল প্যানেল। ওকে, আর যদি সার্চ না করে আমি এই ডেস্কটপের মধ্যে কন্ট্রোল প্যানেল আইকন কোথায় আছে সেখানে খুঁজে নিতে হবে এখান থেকে। তো দেখো কন্ট্রোল প্যানেল আমাদের আইকন এটা, তো এখানে আমরা ডবল ক্লিক করব। দেখো ওপেন হয়ে গেল। এইভাবে ওপেন হয়ে যাওয়ার পর দেখো এখানে ক্লক অ্যান্ড রিজিয়ন লেখা আছে, তো এর মধ্যে উপরটাই ক্লিক করে দাও, এই ক্লক অ্যান্ড রিজিয়ন ক্লিক করার পর দেখো আবার অপশন এসছে অনেকগুলো। আসার পর দেখো লেখা আছে set date and time, set the date and time লেখা আছে, এখানে আমরা ক্লিক করে নেব। ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখো আমাদের এখানে বক্স চলে এসছে। এই বক্সের মধ্যে ডেট অ্যান্ড টাইম বলে অপশন আছে, দেখো হাইলাইট, তার নিচে শো করছে আমাদের ক্লক ঘড়ি। তো দেখো এখানে লেখা আছে চেঞ্জ ডেট অ্যান্ড টাইম, আমরা এখানে ক্লিক করব। Okay, change date and time click করলাম। ক্লিক করার পর দেখো বক্স এসেছে ডেট অ্যান্ড টাইম সেটিংসে। তো আজকে আমাদের কি 17 বা যেটা আমাদের থাকবে, ঠিক আছে, যে টাইমটা তোমরা বেছে নিতে চাও সেটা সিলেক্ট করে নিবা। ওকে, বা এখান থেকে দেখো পেছানো যাবে, যদি এখানে অন্য কিছু থাকে, হয়তো আমার মার্চ 1 আছে, ওকে, তো এখানে গিয়ে পেয়েছি 2024,
কেমন লাগে রে?
আমি এখানে করলাম আগস্ট 18। ওকে, এখানে সেট হয়ে গেল। সেম টাইমের ক্ষেত্রে এখানে আমরা এখানে ক্লিক করে কোনো কিছু লিখতে পারি। ওকে, এখানে টাইম ঘন্টা দিয়ে দিতে হবে, তারপর মিনিট এখানে, তারপর সেকেন্ড, তারপর ওকে, তারপর ওকে। এভাবে করলে date and time change হয়ে যাবে। ওকে।